আলাইকুম রায়হান ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
How are you?
I am good bro.
কি বানাবেন আজকে?
ক্যাপাচিনো.
ক্যাপাচিনো। এটা কি হচ্ছে ভাই?
এটা হলো grand beans.
Grand bench.
Yes.
আর এটা বেঞ্চ।
ইয়েস, এটা বিনস, অরিজিনাল বিনস।
ওকে, তো এটা কি ভাই?
ডিস্ট্রিবিউটর।
ডিস্ট্রিবিউটর। এটার কাজ কি?
হ্যাঁ, ডিস্ট্রিবিউট করে এটা।
এটা লেভেল করে আর কি না?
হ্যাঁ, ইয়েস। আর এটা হলো টেম্পার।
টেম্পার, এটা দিয়ে প্রেসার ক্রিয়েট করতে হয়।
ট্যাম্পিং করে। ইয়েস। আপনার আমরা হোল্ডার লাগাই,
তো প্রেসার ক্রিয়েট করা শেষ, এখন কি করতেছেন ভাই?
এখন এখানে আমরা হোল্ডার লাগাইছি পোর্টো ফিল্টার।
ফটো ফিল্টার, হ্যাঁ,
ইয়েস। আর এটা হলো double shot 36 gram. Okay, ইয়েস।
36 gram double shot না? ওকে,
আর আজকে আমরা আর্ট করবো এটা try first time.
First time না? এটা কি, এটার নাম কি ভাই?
Yes,
এই আর্টের নাম Chameleon.
chameleon.
ওকে, সুন্দর। এখানে কি নিতেছেন ভাই? মিল্ক না?
ইয়েস,
মিল্ক কত গ্রাম লাগে ভাই?
160 gram, 8 ounce cup.
8 ounce cup, 160 gram.
Yes.
এখন মিল্কটা কি করতে হবে ভাই?
Steam হাদা nozzles, this one name nozzles. Okay.
এটা নোলস না?
আর আমরা স্টিম সবসময় স্মুথ করতে হবে।
স্মুথ, এটা কি এসএস মাখাদা?
Smooth, smooth.
Smooth, স্মুথ।
হ্যাঁ, স্টিম অল টাইম স্মুথ করতে হবে।
ওকে,
এবং ক্যাপাচিনোর ফোম বেশি রাখতে হবে সবসময়। নতুন আর্ট করতে গেলে ক্যাপাচিনোর ফোম সবসময় বেশি রাখতে হবে।
তো এখন আর্ট করার পালা না?
আমরা ফার্স্ট টাইম ট্রাই করতেছি, হয়তো ভালো না হইতে পারে, আমাদের একটা সমস্যা নাই।
দেখা যাক, ফার্স্ট টাইম আর্ট করতেছেন, ইনশাল্লাহ আশা করছি অনেক সুন্দর হবে। খারাপ হলেও কিছু করার নাই, যদিও আজকে প্রথম আর্ট আপনার এটা, তবে চেষ্টা করবেন সুন্দরভাবে করার জন্য। ওকে, যাক, মাশাআল্লাহ মোটামুটি সুন্দর হয়েছে। প্রথম দিনের ক্ষেত্রে অনেক ভালো হয়েছে আজকে, সুন্দর হয়েছে।